বোঝা পড়া রবীন্দ্রনাথ ঠাকুর মনে রে আজ কহ যে ভালো মন্দ যাই আসো সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভাবের কতিক সবার তরে নয় রে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কত দেবে ফাঁকি তোমার ভোগে কত পড়বে পরের ভোগে থাকবে বা মান আমল থেকে চলে আসছে এমন রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ কহ যে ভালো মন্দ যাই আসো সত্যের এলো সহজে অনেক যা কাটিয়ে বুঝি এলো সুখের বন্দরে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্তরে মুহূর্তকে পাঁচুর গুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটাই সবার চেয়ে শ্রেয় না পারো তো চুপ করিয়া ডুবে যেও এটাই কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের আজ কহজে ভালো মন্দ চাই আসো সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারোর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসে টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর টেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে পাঁচায় ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইয়ে দিলাম অসুসাগর তাহার এবার দেখি আজ ভালো চাই সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা, নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে করুল মারো দোহাই তবে একার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটে কেঁদে কেঁদে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমের করে রে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত হলো মনে রে আজ কহজে ভালো মন্দ চাই আসুক সত্যের এলাও সহজে